নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নবরাত্রি এবং আমাদের বাঙালিদের দুর্গাপুজো একদম চলে এসেছে, তার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই সময় কিন্তু অনেকেই সম্পূর্ণ নিরামিষ খান, তাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। শিমের একটা খুব মজাদার রেসিপি এবং রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তার জন্য আমি আড়াইশো গ্রাম শিম নিয়ে নিয়েছি। যারা শিম চেনে না তাদেরকে একটু দেখিয়ে দিই এই সবজিটা। এই সবজিটা হলো শিম। শিম খাওয়া কিন্তু ভীষণ শরীরের পক্ষে ভালো। দুই সাইডটা আমি শিমের কেটে নিয়ে ভালোভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। শিমটা চেষ্টা করবেন একটু কচি দেখে নেওয়ার, যাতে বেশি দানা না হয় সেই রকম শিম নেওয়ারই চেষ্টা করবেন। ভালোভাবে টুকরো করে ধুয়ে রেখে দিয়েছি। অন্যদিকে একটা পেস্ট তৈরি করে নেবো, তার জন্য মিক্সিং জারে ওয়ান টিস্পুন কালো সর্ষে দিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। আর দিয়েছি এক টেবিল চামচ সাদা তিল, ওয়ান টিস্পুন লবণ আর একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। সর্ষে বাটার সময় কিন্তু অবশ্যই লবণ দেবেন। পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়ে দেড় টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করবেন। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা দেওয়ার পর আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এবার ধুয়ে টুকরো করে রাখা যে শিমটা ছিল সেগুলো আমি এবার দিয়ে দেব তেলের মধ্যে। এই রান্নাটা কিন্তু সবসময় চেষ্টা করবেন সর্ষের তেলেই করা, অন্য তেলে করলে কিন্তু এক্স্যাক্ট যে সুন্দর টেস্টটা হয় সেটা কিন্তু আসবে না। এবারে একদম লো ফ্লেমে কিন্তু শিমগুলো ভাজতে হবে। কন্টিনিউয়াসলি কিন্তু নাড়বেন, না হলে কিন্তু শিমগুলো জ্বলে যেতে পারে। শিমটা দেওয়ার পরে দেখবেন নিজে থেকেই কিন্তু শিম থেকে জল বা ময়েশ্চার বেরোতে শুরু করে দিয়েছে। দেখুন বেশ সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর শিমের কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি ওয়ান টিস্পুন লবণ দিয়ে দিলাম আর ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম। এবার আবারও ভালোভাবে লবণ আর হলুদ গুঁড়ো শিমের সাথে মিশিয়ে নেব আর শিমটা আরেকটু ভাজা ভাজা করে নেব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট কিন্তু ভাজতে সময় লাগবে, একটু ধৈর্য ধরে কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। শিমটা খুব সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়েছে এবং দেখুন পরিমাণেও কিন্তু অনেকটাই কমে গেছে। এইবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা পুরোটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরেও কিন্তু ক্রমাগত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় পুরোপুরি জ্বলে যেতে পারে, ধরে যেতে পারে। ভালোভাবে আমার কিন্তু এখানে কষানো হয়ে গেছে।
এই সময় যে কি অপূর্ব একটা গন্ধ বেরোয়, আপনারা নিজেরা যখন বাড়িতে রান্না করবেন আপনারা নিজেরাও সেটা বুঝতে পারবেন। এবার আমি এতে এক টেবিল চামচ মতো চিনি দিলাম। চিনি কিন্তু অবশ্যই দেবেন, কারণ এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, আর সম্পূর্ণ নিরামিষ রান্নায় চিনি দিলে টেস্টটা খুব ভালো ব্যালেন্স হয়। এবার আমি প্রায় তিন টেবিল চামচ মতো নারকেল দুধ দিয়ে দিলাম। বাড়িতে যদি নারকেল দুধ দেওয়ার সুযোগ না হয়, আপনারা রেডিমেড যে নারকেল দুধ পাওয়া যায় সেটাও কিন্তু কিনে দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা যদি চান নারকেল কোড়াও দিতে পারেন বা ডেসিকেটেড যে কোকোনাট পাওয়া যায় সেটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। নারকেলের দুধ দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে ওপর নিচ করে। এবার আমি কিন্তু কোনো ঢাকা দেব না, কারণ অলরেডি শিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ক্রমাগত দেখুন নাড়তে থাকছি, আর নাড়তে নাড়তে দেখবেন যে জলটা ছিল তরকারির মধ্যে সেই জলটা কিন্তু নিজে নিজেই টেনে যাবে। মিক্সিং জারটা ধুয়েও আমি আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এরকম একটু ঝোল ঝোলও রাখতে পারেন, কিন্তু আমি ঠিক বেশি ঝোল ঝোল পছন্দ করি না, একটু মাখো মাখো খেতে ভালো লাগে। দেখুন কি সুন্দর আস্তে আস্তে কিন্তু জলটা টেনে নিচ্ছে। এটা একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু পুরোপুরি সবজিটা টাইট হয়ে যাবে, একদম মাখো মাখো হয়ে যাবে। এবার আমি লাস্ট যে উপকরণ সেটা হচ্ছে এক টেবিল চামচ মতো সর্ষের তেল। ইন্ডাকশানটা কিন্তু আমি এই সময় বন্ধ করে দিয়েছি, ওপর থেকে সর্ষের তেলটা দিয়েছি। কাঁচা সর্ষের তেল কিন্তু অবশ্যই লাস্টে দেবেন, তাহলে অপূর্ব একটা স্বাদ পাবেন। ভালোভাবে সর্ষের তেলটা মিশিয়ে নিচ্ছি ওপর নিচ করে স্প্যাচুলার সাহায্যে। দেখুন আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। এবার আমি সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আজকে আমার সম্পূর্ণ নিরামিষ শিমের একটা রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। ওপর থেকে যাতে দেখতে সুন্দর লাগে তাই আমি একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন, দারুণ লাগবে, তার গ্যারেন্টি আমি দিচ্ছি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি। সবার নবরাত্রি শারদিয়া খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।